পুরাতন ফ্রিজ মাত্র সাত হাজার টাকা, এটা হচ্ছে আট হাজার টাকা। ওয়াশিং মেশিন সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, আট হাজার টাকা। ডবল ডোরের ফ্রিজ পনেরো হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকা, ছয় হাজার টাকা। স্যামসাং এটা আছে দশ হাজার টাকা। ওভেন গুলো হচ্ছে চার হাজার টাকা, এটা হচ্ছে তিন হাজার টাকা। ডবল ডোর পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা। সেকেন্ড হ্যান্ড এসি আছে, এক টন পড়বে পনেরো হাজার টাকা, দেড় টন পঁচিশ হাজার, দুই টন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। vision এর দশ বছর গ্যারান্টি সহ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা। আমাদের এখন এক্সচেঞ্জ অফার চলতেছে, যাদের বাসায় পুরাতন ফ্রিজ আছে ওই ফ্রিজটা আমাদেরকে দিয়ে দিলে এটার মধ্যে এইটটি পার্সেন্ট মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে যদি ওইটা ফ্রেশ হয়। যারা কুরিয়ার নিয়ে যাবে, কুরিয়ারে কোনো ড্যামেজ হলে ওই প্রোডাক্টগুলো আমরা চেঞ্জ করে দিব। wirepool, walton, vision পাইকারি যারা নেবে তারা সরাসরি যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে নতুন ও অকশনের বিভিন্ন আনকমন আনকমন ইলেকট্রনিক প্রোডাক্টের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এই দোকানটির Location হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরফুতুল্লাহ পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যে কোনো পণ্য কেনার পূর্বে অবশ্যই পণ্যের মান যাচাই বাছাই করে তারপর কিনবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে কোনোভাবেই Alo Zaman চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। সো অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওটি শুরু করি।
পুরাতন ডবল ডোরের ফ্রিজ মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা পানি খাওয়ার অপশন আছে, আইস নেওয়ার অপশন আছে।
এখনো চালু সব।
হ্যাঁ চালু। পনেরো হাজার টাকা, সাত হাজার টাকা মাত্র, আট হাজার টাকা, আট হাজার টাকা, এটা নয় হাজার টাকা।
সাত হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, নয় হাজার টাকা,
ডবল ডোরের walton fridge, Double ডোরের walton ফ্রিজ দেখেন এখনো বরফ হয়ে গেছে,
double door. আচ্ছা, এটা টেস্টিং এর জন্য আছে।
টেস্টিংয়ে চলতেছে। এটা মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
তারপরে এটা আছে সাত হাজার টাকা, এটা আছে দশ হাজার টাকা, সাত হাজার টাকা, ছয় হাজার টাকা।
সাত হাজার টাকা, দশ হাজার টাকা, সাত হাজার টাকা, ছয় হাজার টাকা,
স্যামসাংয়ের vision এর এটা আঠাশ হাজার টাকা, আড়াইশো লিটার।
আঠাশ হাজার টাকা,
এটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা,
তারপরে vision এ এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
তারপরে বেভারেজ কুলার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
তারপরে এটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা,
তারপরে বেভারেজ কুলার এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
বেভারেজ কুলার দোকানের ফ্রিজ, wirepool এর ইনটেক মাল এগুলো তিরিশ হাজার টাকা।
সুন্দর ইনটেক মাল এগুলো। এতক্ষণ এগুলো সেকেন্ড হ্যান্ড ছিল, এটাও তো ইনটেক।
হ্যাঁ সেকেন্ড, এটাও ইনটেক, এটাও ইনটেক। এগুলো হচ্ছে মার্কেট প্রাইস যা আছে তার থেকে বত্রিশ পার্সেন্ট কম থাকবে।
বত্রিশ পার্সেন্ট কম,
তারপরে পুরাতন বিগো ফ্রিজ গ্লাস ডোরের মাত্র আট হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, সাত হাজার টাকা।
আট হাজার টাকা, সাত হাজার টাকা,
দেখেন এখানে অ্যাভেলেবেল ইনটেক মাল স্টক আছে, পুরা গোডাউন ভর্তি।
পুরো পুরো গোড়ান ভর্তি।
ডবল ডোর আছে, সিঙ্গেল ডোর আছে, তারপর বেভারেজ কুলার আছে, গ্লাস ডোর আছে। এরপর হচ্ছে wirepool, walton, vision পাইকারি যারা নেবে তারা সরাসরি যোগাযোগ করবেন।
বিকো ফ্রিজ মাত্র পঞ্চাশ হাজার টাকা, আরও দশ হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকায় ডাবল ডোর।
পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, ডাবল ডোর,
তারপরে বেভারেজ কুলার এটা আছে মাত্র চোদ্দো হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, তেরো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা,
সিঙ্গারের নন ফ্রস্ট ফ্রিজ মাত্র দশ হাজার টাকা। স্টকগুলো দেখেন, ডিপের অনেক স্টক চলে আসছে কোরবান উপলক্ষে।
পুরা গোডাউন ভর্তি।
হ্যাঁ, কোরবানির অনেক স্টক ডিপ ফ্রিজের। অনেক কাস্টমার এই প্যাকেট দেখে অনেকে বুঝতে পারে না, এই জন্য এটা খুলে রিভিউ করতেছি, কাস্টমার দেখবে আনবক্সিং করতেছি।
ও রে, প্যাকেট দেখে তো মনে হয় যে পুরান, কিন্তু ভিতরে তো
একদম ইনটেক মাল, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে। ওয়ান অ্যান্ড থ্রি মডেল হচ্ছে একশো তিরানব্বই litre fridge, one and three,
ও রে ওয়ান ডোরে।
হ্যাঁ ওয়ান ডোরের ওয়ান অ্যান্ড থ্রি। এটা হচ্ছে ছোটো ফ্যামিলি এবং যারা ব্যাচেলার আছে তাদের জন্য। এটা কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে বারো বছর।
আচ্ছা,
তারপর আছে আপনার এটা হচ্ছে ডিপ, এটার মধ্যে বিশ কেজি মাছ অথবা মাংস রাখতে পারবে।
ও রে, পুরো ডিবও আছে।
ডিপও আছে, চিলার বক্স আছে, এখানে ফল ফ্রুট রাখবে, এটাতে ফল ফ্রুট রাখবে, এটাতে ফল ফ্রুট রাখা যাবে। তারপরে এটা হচ্ছে আপনার এই ডিপ ফ্রিজ, এটা হচ্ছে ডিপ, এটার মধ্যে আপনার এটার মধ্যে আপনার বিশ কেজির মতো মাংস রাখা যাবে।
আর এটা ভ্যানিটি জোন, এটা কি?
আর এই পুরোটা হচ্ছে নর্মাল,
এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার এই ইয়ে রাখার জন্য পানি।
পানি।
হ্যাঁ, এটা কোম্পানির ওয়ারেন্টি সহ থাকবে, বারো বছর কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
আপনার থেকে নেওয়া আর কোম্পানির থেকে নেওয়া সেম,
হ্যাঁ, কোম্পানি থেকে নেওয়া সেম, কিন্তু আমাদের ডিসকাউন্টটা বেশি।
আপনাদের আরো ডিসকাউন্ট বেশি পাবে
হ্যাঁ, আমাদের ডিসকাউন্টটা বেশি। এটা মার্কেট প্রাইস আছে ছাব্বিশ হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা, মানে কোম্পানি থেকে নিলেও ছাব্বিশ হাজার দিয়ে নিতে হবে।
ছাব্বিশ হাজার টাকা। আর আমাদের থেকে নিলে আঠারো হাজার টাকা, এবং সারা বাংলাদেশে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আঠারো হাজার,
পুরাতন ফ্রিজ মাত্র সাত হাজার টাকা, এটা হচ্ছে আট হাজার টাকা।
সাত হাজার টাকা, আট হাজার টাকা,
তারপরে ওয়াশিং মেশিন এটা আছে সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, আট হাজার টাকা।
সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, আট হাজার টাকা,
তারপর ডিপ ফ্রিজ দেড়শো লিটার নতুন একদম ইনটেক মাল, এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ইনটেক বাইশ হাজার টাকা, বাইশ হাজার, বাইশ হাজার।
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, আড়াইশো লিটার।
আচ্ছা,
তারপরে three F five D D inverter এবং আপনার ডিসপ্লে সহ এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
তারপরে vision এর আড়াইশো লিটার এটা পড়বে পঁচিশ হাজার টাকা। বেভারেজ কুলার এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ওয়ালটনের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
পঁয়ত্রিশ হাজার,
তারপরে wirepool এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
wirepool এটা দেখা দেন, wirepool একদম ইনটেক মাল, আমেরিকান ব্র্যান্ড, বারো বছর কোম্পানি গ্যারান্টি সহ আছে। এটা পড়বে মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা wirepool.
তিরিশ হাজার পাঁচশো,
ওয়ালটনের আপনার একশো পঁচিশ লিটার ওয়ান বি ফাইভ, এটা পড়বে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
vision এর দশ বছর গ্যারান্টি সহ এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা। তারপরে vision এর আপনার এক দরজার ফ্রিজ দেখা দেন,
আমরা মাত্র যেটা দেখছি ওটা নাকি
হ্যাঁ এক দরজার ফ্রিজ, এটা পড়বে মাত্র আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
হ্যাঁ এক দরজার ওয়ালটন এটা পড়বে আঠারো হাজার টাকা, এটা হচ্ছে সতেরো হাজার টাকা, বারো বছর গ্যারান্টি সহ।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার,
তারপরে ব্যবহার আইসক্রিমের ফ্রিজ, এটা পড়বে আপনার উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা,
সাড়ে তিনশো লিটার ডিপ vision এর, কালারটা অনেক সুন্দর, উপরে গ্লাস সহ আছে। সাড়ে তিনশো লিটার অনেকগুলো স্টক আছে আমাদের, দশ বছরের গ্যারান্টি এবং দশ বছর ওয়ারেন্টি সহ। এগুলো পড়বে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে গিফট থাকবে।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, সাথে গিফট থাকবে। আর এটা হচ্ছে তিনশো লিটার, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কমাই দিলাম, তিরিশ হাজার তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা।
তারপর আমাদের সেকেন্ড হ্যান্ড এসি আছে, এক টন পড়বে পনেরো হাজার টাকা, দেড় টন পঁচিশ হাজার, আর দুই টন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
ও রে
গ্রি ইনভার্টার এসি আছে আপনার, গ্রি ইনভার্টার দেড় টন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা ভাই, ওগুলোতে কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
না, এগুলো তো সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, হ্যাঁ আমরা দিব।
সার্ভিস ওয়ারেন্টি আপনারা দিবেন?
আর এগুলো কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কোম্পানি গ্যারান্টি থাকবে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে গ্রি এসি। হায়ারের এসিটা পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হায়ারের।
পঁচিশ হাজার টাকা,
vision এর ডাবল ডোর ফ্রিজ, এটা পানি খাওয়ার অপশন আছে, ওয়াটার ডিসপেন্সার, আর এখানে ডিসপ্লে আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবে। দশ বছরের কোম্পানি গ্যারান্টি আছে। এই তাকগুলো এখানে একটা একটা করে অ্যাডজাস্ট করে দিব। দশ বছরের গ্যারান্টি মাত্র সত্তর হাজার টাকা, কোম্পানির প্রাইস এক লাখ বিশ।
সত্তর হাজার টাকা,
দশ বছর সারা বাংলাদেশে দশ বছরের গ্যারান্টি সহ, এবং এগুলা গ্যারান্টির জন্য কোনো প্রবলেম হলে দশ লক্ষ টাকা পুরস্কার দেবে, এখান থেকে যাচাই বাছাই করে নেবে।
পুরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে একদম আনকমন ফ্রিজ, এটা হচ্ছে থ্রি ডি থ্রি, এটা এখনো অ্যাভেলেবেল হয় নাই। থ্রি ডি থ্রি একদম ইনটেক ফ্রিজ, এবং এটা হচ্ছে মার্কেটে এখনো অ্যাভেলেবেল হয় নাই কোনো শোরুমে, একদম নতুন মডেল।
আচ্ছা, আমিও ফার্স্ট টাইম দেখছি।
এখানে ডিসপ্লে সহ আছে। এটা হচ্ছে inverter technology fridge, sixty percent হচ্ছে ডিপ নর্মাল, আর ফর্টি পার্সেন্ট হচ্ছে ডিপ, ডয়ার সহ আছে। আর এটা কোম্পানির ওয়ারেন্টি সহ আছে, বারো বছর কোম্পানির ওয়ারেন্টি সহ আছে। মার্কেট প্রাইস যা আছে তার থেকে বত্রিশ পার্সেন্ট কম, বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
বত্রিশ পার্সেন্ট।
আরে কিছু কমানো যাবে, যারা কাস্টমার দূর দূরান্ত থেকে আসবে, ঢাকা থেকে যারা নিয়ে যাবে তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি, মানে যারা আসবে তাদের আপডাউন গাড়ি ভাড়া ফ্রি। তারপরে আছে নন ফ্রস্টের ফাইভ ই ফাইভ, এটার মার্কেট প্রাইস আছে তিয়াত্তর হাজার টাকা।
ও বিশাল
হ্যাঁ, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, সাথে ওয়ারেন্টি সহ আর গিফট থাকবে।
পঞ্চান্ন হাজার,
পিছনে দেখেন একটা লাল টুকটুকে কালার, গ্লাস ডোরের মধ্যে অনেক সুন্দর ফ্রিজটা। এগুলো দশ হ্যাঁ দশ বছরের ওয়ারেন্টি সহ আছে।
মিডিয়াম সাইজের মধ্যে
মাঝারি যাদের ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটা বেটার। এটা হচ্ছে আঠাশ হাজার টাকা। wirepool এর আপনার দশ বছর গ্যারান্টি সহ ফাইভ স্টার রেটিং আছে। এটা হচ্ছে দুশো আটাত্তর লিটার, কালারটা অনেক সুন্দর দেখেন।
দুইশো আটাত্তর লিটার। এখানে একটা জিগি দিয়ে রাখছে সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর কালার, দশ বছরের গ্যারান্টি আছে সারা বাংলাদেশে। মার্কেট প্রাইস যা আছে তার থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট কম থাকবে।
ওরে, এটার ডিজাইনটা আরো সুন্দর।
এটা আরো সুন্দর। এগুলো হচ্ছে ফাইভ স্টার রেটিং এর মাল, দুইশো পঁয়ষট্টি লিটার ইনভার্টার এবং বারো বছর গ্যারান্টি আছে। wirepool আপনার বারো বছর গ্যারান্টি এবং নন ফ্রস্ট ফ্রিজ, এটা মানে বরফ হবে না।
আচ্ছা,
এগুলো মার্কেট প্রাইস যা আছে তার থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট কম।
পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
এবং এক্সচেঞ্জ অফারে যারা নেবে আমাদের এখন এক্সচেঞ্জ অফার চলতেছে, যাদের বাসায় পুরাতন ফ্রিজ আছে ওই ফ্রিজটা আমাদেরকে দিয়ে দিলে এটার মধ্যে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, Forty percent.
ফর্টি পার্সেন্ট।
আর যাদের ফ্রিজ আরও মানে বাসায় যারা ইউজ করে তাদের অনেক সময় তাদের ফ্রিজটা হচ্ছে একদম ফ্রেশ, তাহলে চেঞ্জ করতে চাইলে তাহলে আপনার এইট্টি পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে যদি ওইটা ফ্রেশ হয়।
কিন্তু চেঞ্জ করে নিতে চায়, টাকার জন্য নিচ্ছে না। ও রে ও রে,
মানে একটা ফ্রিজ আমাদের সাথে চেঞ্জ করলে এইট্টি পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। এই মডেলটা হচ্ছে একদম আপনার latest model three S six. এটা কেন হ্যান্ডেল আছে, গ্লাস ডোর, বারো বছর কোম্পানি ওয়ারেন্টি এবং এক্সচেঞ্জ অফারে থাকবে সর্বোচ্চ এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা মার্কেট প্রাইস আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম রাখবো, চল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
তারপর আছে vision আপনার দশ বছর গ্যারান্টি সহ দুইশো বাইশ লিটার, কালারটা অনেক জোস দেখেন।
জি,
এগুলো এক্সচেঞ্জ অফারে ভালো ডিসকাউন্ট থাকবে, ফোরটি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এবং আপনার সাথে থাকবে দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং দশ বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
এটা ডিসপ্লে সহ এবং নন ফ্রস্টের, এটা vision নন ফ্রস্ট, সাথে দশ বছর গ্যারান্টি প্লাস দশ বছর ওয়ারেন্টি সারা বাংলাদেশে।
আচ্ছা, সেই
আর যে কোনো সমস্যা হলে এই নাম্বারে ফোন দিলে বাহাত্তর ঘন্টার ভিতরে কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিস দিবে। এটা মার্কেট প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা, আমাদের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
wirepool কালারগুলো দেখাই দেন। এগুলো যারা আসবে মোটামুটি ভালো ডিসকাউন্ট পাবে এই কোরবান পর্যন্ত। আমাদের এক্সচেঞ্জ অফারে ভালো ডিসকাউন্ট আছে এবং এক্সচেঞ্জ ছাড়াও যাদের এমনি ফ্রিজ কেনার ইচ্ছা আছে তারা আসবে, দূর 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 দূরান্ত থেকে যারা আসবে তাদের জন্য আপনার আসা যাওয়ার গাড়ি ভাড়া ফ্রি, সরাসরি আইসা দেখে নিয়ে গেলে হ্যাঁ ডিসকাউন্ট করে দিব।
মানে ওখানে ডিসকাউন্ট করে দিবেন আরো।
আর যারা কুরিয়ার নিয়ে যাবে, কুরিয়ারে কোনো ড্যামেজ হলে ওই প্রোডাক্টগুলো আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা হলে।
আচ্ছা,
আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে পনেরোশো টাকা, পনেরোশো টাকা অ্যাডভান্স পাঠাইলে আমরা কুরিয়ার মালটা দিয়ে দিব।
পনেরোশো টাকা। এবার কন্ডিশনে টাকা পড়ে
এরপর আপনি মাল পৌঁছানোর পরে দেখে শুনে কুরিয়ার থেকে খুলে দেখে নিয়ে বাকি টাকাটা ওখানে পরিশোধ করে দিবে। এটা হচ্ছে wirepool আপনার wirepool দুশো আটাত্তর লিটার, এটা ফাইভ স্টার রেটিং আছে, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি আছে এবং প্লাস ইনভার্টার ফ্রিজ। এটা এটা মার্কেট প্রাইস আছে আপনার আটচল্লিশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে আপনার চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
সাথে থাকছে আপনার গিফট। wirepool এই একটা মডেল, এটা হচ্ছে খুব রানিং প্রোডাক্ট, এটা হচ্ছে দুশো ছত্রিশ লিটার, বারো বছর কোম্পানি গ্যারান্টি থাকবে, প্লাস এটা ফাইভ স্টার রেটিং এক গ্রেডের প্রোডাক্ট। যদি কেউ এগুলো এক গ্রেড বা বি এক গ্রেড বাদে বি গ্রেড বা সি গ্রেডের প্রমাণ করতে পারে তাহলে নগদ এক লাখ টাকা পুরস্কার থাকবে। wirepool বারো বছর গ্যারান্টি সহ এগুলো পঁয়ত্রিশ পার্সেন্ট ডাইরেক্ট নিলে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, প্লাস আপনার এক্সচেঞ্জ অফারে ফোর্টি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এক্সচেঞ্জ অফারে আমাদের থেকে যারা নেবে সচল বা অচল যে কোনো পুরাতন ফ্রিজ বা এসি ওয়াশিং মেশিন আপনার এক্সচেঞ্জ করলে ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
মানে আপনি এসি দিয়েও ফ্রিজ নিতে পারবেন এক্সচেঞ্জ করে, বা ফ্রিজ দিয়ে এসিও নিতে পারবেন এক্সচেঞ্জ করে। বিশাল ফ্রিজ দেখেন, এটা ফোরটি পার্সেন্ট ডিপ আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে নর্মাল। যারা বাসায় বড় বড় ডেক্সি আছে ডেক্সি ঢুকে রাখতে পারবে, স্পেসটা অনেক বড়, মানে একদম ডেক্সি সহ খাওয়া দাওয়া করার পর ডেক্সি সহ ঢুকে দিতে পারবে।
ডাবল ডোরের কিন্তু এত বড় স্পেস থাকে না এক জায়গায়।
আর এই ফ্রিজটার একটা সিস্টেম হচ্ছে আপনার নন ফ্রস্ট এবং ইনভার্টার টেকনোলজি। এটাতে আরেকটা টেকনোলজি আছে, আপনি এক বছর মাছ মাংস রাখি দিলেও আপনার স্বাদটা নষ্ট হবে না, মাছ মাংস স্বাদটা নষ্ট হবে না।
আচ্ছা,
এই ফ্রিজটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার তিয়াত্তর হাজার নশো নব্বই টাকা, আর আমাদের আজকের প্রাইস পর্যন্ত তিয়াত্তর হাজার, অনলাইন প্রাইস তিয়াত্তর হাজার নশো নব্বই, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা। সাথে থাকবে আপনার একটা চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি ফ্রি থাকবে এটার সাথে।
এটার সাথে ফ্রি দিবে?
এটার সাথে একটা টিভি ডাইরেক্ট ফ্রি, কোনো কন্ডিশন ছাড়া, ডিসকাউন্টও থাকবে, ফ্রিও থাকবে। আমাদের কোরবান পর্যন্ত আপনার ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট, সর্বনিম্ন ফোরটি পার্সেন্ট আর সর্বোচ্চ হচ্ছে আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এটি হ্যাঁ এক্সচেঞ্জ অফারে।
এক্সচেঞ্জ অফারে।
এটা ডিসকাউন্টটা কীভাবে থাকবে, কারণ আপনি যখন আপনার বাসায় ফ্রিজটা চেঞ্জ করবেন, আপনার ফ্রিজের কন্ডিশনের উপরে এক্সচেঞ্জের ডিসকাউন্টটা থাকবে। মানে আপনার ফ্রিজটা যদি ফ্রেশ থাকে, মোটামুটি ইউজ কম হয়, তাহলে আপনার ডিসকাউন্টটা বেশি থাকবে। দেখা দেন এগুলো
এটা কি যে কোনো ফ্রিজের ক্ষেত্রে নাকি খালি এগুলোর ক্ষেত্রে?
যে কোনো ফ্রিজের ক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জ অফার হচ্ছে কোরবান উপলক্ষে যে কোনো ফ্রিজের ক্ষেত্রে এক্সচেঞ্জের অফারগুলো থাকবে। wirepool দেখেন অনেকগুলো মডেল, এগুলো হচ্ছে সব বাইরের প্রোডাক্ট, এখানে অ্যাসেম্বলিং হয় না, এগুলো ইন্ডিয়ান অ্যাসেম্বলিং আর কোম্পানি হচ্ছে আমেরিকান, আমেরিকান ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার থ্রি এস সিক্স ওয়ালটনের, এটা মার্কেট প্রাইস আছে পঞ্চান্ন, আমাদের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে wirepool এটা আছে আপনার দুইশো দুইশো আটাত্তর লিটার, এটা বারো বছর কোম্পানি গ্যারান্টি সহ এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, আর এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা,
তারপরে ওয়ালটনের এটা পড়বে ডিসপ্লে সহ, এটা আগে ডিসপ্লে সহ আসে নাই, এখন ডিসপ্লে সহ আছে, থ্রি এস সিক্স মানে লেটেস্ট মডেল, এটা নতুন মডেল আছে, এটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার,
নন ফ্রস্ট ইনভার্টার, বড় স্পেস, সাথে কোম্পানির গ্যারান্টি থাকবে বারো বছর।
ওরে
দুইশো বাইশ লিটার, এটা পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা,
তারপরে থ্রি এস সিক্স এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, এটা পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা,
তারপরে এটা পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আর পুরোটা ডিপ। এখন হ্যাঁ, এখন যারা কোরবান আসতেছে অনেকে খাড়া ডিপের মধ্যে চাচ্ছে, তাদের জন্য এই ফ্রিজটাই বেটার।
ও এটা পুরোটাই ডিপ।
এটা হচ্ছে পুরোটাই ডিপ, মডেল হচ্ছে থ্রি বি ফাইভ। এটা যেদিন যে কাস্টমার নেবে সরাসরি অনলাইনে যে প্রাইসটা থাকবে ওইখান থেকে বত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
বত্রিশ পার্সেন্ট। এটা ইউনিক একটা,
ওয়ালটনের ফোর সি জিরো, একদমই আনকমন কালারটা, ফোর সি জিরো, একসময় খুব রানিং প্রোডাক্ট ছিল এটা, এখনও চলতেছে আমাদের মোটামুটি। এটা অনেক বড়, বিশাল, সিক্সটি ফোরটি।
মানে যারা একটু ডবল বডি চায় তাদের জন্য এই
হ্যাঁ, তাদের জন্য এই ফ্রিজগুলো নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ। এটা মার্কেট প্রাইস আছে আপনার পঁচাত্তর, আর আমাদের প্রাইস হচ্ছে পঞ্চান্ন, আরও পাঁচ হাজার টাকা কমা দিলাম, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন, পঞ্চাশ,
তারপরে ফাইভ ই ফাইভ মডেল, এটা
এগুলো এগুলো অনেক চলে।
হ্যাঁ, এগুলো অনেক রানিং প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার মার্কেট প্রাইস আছে আটাত্তর হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বান্ন হাজার টাকা।
বায়ান্ন হাজার টাকা,
বান্ন হাজার টাকা, সরাসরি তেইশ হাজার টাকা কম, তেইশ হাজার না আঠাশ সাতাশ আঠাশ হাজার টাকা কম।
আঠাশ হাজার,
আর এগুলো এক্সচেঞ্জ অফারে আপনি এটাও এক্সচেঞ্জে অফারে দিতে পারবে, ফোরটি থেকে এইট্টি পার্সেন্ট বলতে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। এগুলো হচ্ছে আপনার বারো বছর company guarantee, five star rating, world ওয়ার্লপুলের। এটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। তারপর এটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
ডবল ডোরের ইনটেক মাল, বারো বছর গ্যারান্টি সহ five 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 F three, এটা পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
তারপর সিক্স এ নাইন, এখানে ডিসপ্লে সহ আছে, সিক্স এ নাইন মডেল, এটা পড়বে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার
এখানে লাইট জ্বলবে। এটা হচ্ছে vision তিনশো তিরিশ মডেল, তিনশো তিরিশ ভলিউম, আপনার ভলিউম হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ, মানে তিনশো পঁয়তাল্লিশ লিটার। কোম্পানির ওয়ারেন্টি প্লাস কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। এগুলো আপনার কোম্পানির প্রাইস থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, সাথে থাকবে আপনার ওয়ারেন্টি দশ বছর, আর কম্প্রেসার গ্যারান্টি থাকবে বারো বছর, দশ বছর।
দশ বছর,
আর এটা হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি বারো বছর। এটা হচ্ছে থ্রি এফ ফাইভ, দেখেন কালারটা অনেক সুন্দর।
ফোর,
তারপর আছে ফাইভ ই ফাইভ, এটা পড়বে মাত্র বান্ন হাজার টাকা, আরও দুই হাজার টাকা কমা দিলাম, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
তারপরে আছে আপনার wirepool আমেরিকান ব্র্যান্ড, এটা দুশো আটাত্তর লিটার, এটা রাখবো তেত্রিশ হাজার টাকা, এটা রাখবো বত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার, বত্রিশ হাজার।
ব্যবহারিক কুলার ফ্রিজ দোকানের জন্য, যাদের দোকানে ইউজ করার জন্য, হ্যাঁ অনেক সুন্দর ফ্রিজটা।
ও এখানে পুরো আলমারি সিস্টেম।
এটা হচ্ছে যাদের মুদির দোকান আছে বা গ্রোসারি আইটেম আছে, সুপার শপ আছে, ওখানে অনেকগুলো মাল একসাথে রাখলে অনেক সুন্দর দেখা যাবে। এটা পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা কমা দিলাম, পঁচিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা কমা দিলাম, বিশ হাজার টাকায় কমা দিলাম।
তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, Double door
double door, এটা পড়বে ডাবল ডোর পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এগুলো হচ্ছে অকশনের ফ্রিজ, এটা রাখবো পঁচিশ হাজার টাকা, ডাবল ডোর পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা।
ডাবল ডোর। ও রে
তারপরে এটা রাখবো তিরিশ হাজার টাকা। ওভেনগুলো হচ্ছে, এটা হচ্ছে চার হাজার টাকা, এটা হচ্ছে তিন হাজার টাকা। দেখা দেন, এটা এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার, এটা ইনটেক নিলেও নিতে পারবে।
ও রে সেই। আচ্ছা, এটা কি অপশন?
এটা হচ্ছে ডিসকাউন্টের ফ্রিজ আপনার, এটা হচ্ছে মডেল হচ্ছে সিক্স এ নাইন, ছয়শো উনিশ লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ইনটেক চাইলেও নিতে পারবে, আবার এটার মধ্যে আরেকটা মডেল আছে নতুন, ওইটাও নিতে পারবে। এটা আশি হাজার টাকা পড়বে, মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
আশি হাজার, এক লাখ বিশ হাজার।
দেখা দেন ভিতরে অনেক সুন্দর।